আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের তো আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে নিয়ে আসলাম সুজি দিয়ে মিষ্টি। এক কাপ সুজি দিয়ে কিভাবে এক কেজি মিষ্টি বানাইছি এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে দুই কাপ পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম। এতে এখন দিয়ে দেব এক চামচ পরিমাণ মতো ঘি। ঘি দিয়ে ভালোভাবে করে নিলাম। ঘিটা ভালোভাবে দুধের সাথে মিক্স করে এখানে দিয়ে দিলাম এক কাপ সুজি। দিয়ে ভালোভাবে সুজিটা ভালোভাবে নাড়তে হবে যেন নিচে না লাগে, অনত বড় নাড়তে থাকবো। নিচে লেগে গেলে আবার মিষ্টিটা খেতে ভালো লাগবে না। তাই দেখেন আমার এখন আস্তে আস্তে সুজিটা আমি যেভাবে করবো এইভাবে ঘন হয়ে আসতেছে। আমার সুজি আটাটা করা শেষ, নামিয়ে নিব। এখন একটা পাতিলে দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আড়াই কাপ পরিমাণ মতো পানি। এখন দিয়ে দেব এতে তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিছি, দিয়ে একটু নেড়ে দেব। মিষ্টি শিরাটা আমার ফুটে গেছে। এভাবে আমি সাত আট মিনিট জাল করে নিব। আমার মিষ্টি শিরাটা আমি হাত দিয়ে দেখলাম, দেখতে পারছেন আমার মিষ্টি শিরাটা একদম পারফেক্ট। এদিক দিয়ে আমি আটাগুলো ভালোভাবে মিক্স করে নিব। এক প্যাকেট দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এখানে এখন এক চিমটির মতো বেকিং সোডা দিয়ে দিলাম। এখন একটু ঘি দিয়ে ঘি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আটাটা যত মিক্স করবেন মিষ্টিগুলো তত ভালো হবে। ভালোভাবে মিক্স করে নেবেন। মিষ্টির আটাটা ভালোভাবে আমার মথা শেষ। এখন আমি মিষ্টির জন্য গোল গোল করে সুন্দর করে সাইজ করে মিষ্টিগুলো বানিয়ে নিব। সুন্দর করে মিষ্টিগুলো যেন না ফাটে এভাবে বানানোর চেষ্টা করবেন। আমি একে একে মিষ্টিগুলো বানিয়ে নিলাম।
আমার এখানে প্রায় দশটার মতো মিষ্টি হয়েছে। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলগুলা হালকা তাপ হয়েছে, এখন মিষ্টিগুলো আস্তে আস্তে দিয়ে দিব। দিয়ে আমি কড়াই ধরে একটু নেড়ে দিব যেন মিষ্টিগুলো না ভাঙে। মিষ্টিগুলো আমি এভাবে নেড়ে ছেড়ে লাল লাল করে ভেজে নেব। মিষ্টিগুলো আমার প্রায় হয়ে এসেছে। মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে চিনি শিরাতে দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালোভাবে চিনি শিরার ভিতরে মিক্স করে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রাখবো। সকালবেলা উঠে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। দেখতে পারতেছেন আমার মিষ্টিগুলোর কালার সুন্দর আসছে, ভালো, অনেক খেতে ভালো লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ভিডিওতে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিবেন। আর ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।